যে আমাদের দেশকে ভালোবাসতে হবে। আমরা দেশের জন্য যা খুশি তাই করবো। দেশকে, এটা আমার মা, আমরা সবাই একসাথে থাকতে হবে।
সম্ভাবনা দেখতেছেন বর্তমানে?
হ্যাঁ,
নতুন একটা ই শুরু হলো, এটার সম্ভাবনা দেখতেছেন?
নতুন একটা কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু হবে না, অস্ত্র ক্লিয়ার, কিচ্ছু হবে না। এই আপনার এই নোংরা রাজনীতি আপনার বহুত আগে থেকে বাংলাদেশে চলতেছে। এই নোংরা রাজনীতি আমাদের বাংলাদেশের ফিউচারে থাকবে না। আমাদের এখন যেই পরিস্থিতি না, যে ষড়যন্ত্রই করুক না কেন আর কি, আমাদের সাথে আল্লাহ আছে আর কি। এর চেয়ে বড় শক্তি পৃথিবীর কারো নাই। আমাদের কেউ ঠেকায় রাখতে পারবে না, যত ষড়যন্ত্র করুক আর কি। আমি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার, thank you. আমাদের যারা সেনাবাহিনীর উপরে যারা আছেন, আমি সবাইকে অনুরোধ করবো আর কি, আপনারা যেভাবে দেশকে নিঃস্বার্থ হিসেবে ভালোবাসতেছেন, আপনি কিন্তু ভুলে যান না। আপনারা সবাই আপনার একটা ওয়াদা করেছেন যে দেশের জন্য আপনারা জীবন দিবেন। উপরে লেভেলে যারাই আছেন আর কি, সবাই ভুলে যান না, দেশটা আমাদের সবার। আপনি কিন্তু এই দেশের মালিক, আপনি কিন্তু এখানকার জন্ম আর কি। কারো অনুরোধে বলেন, কারো কোনো রিকোয়েস্টে বলেন, কারো কোনো আমরা যেগুলো গিরিং গিয়েতে বলেন, ওগুলাতে কেউ বলবেন না। আর ক্রিমিনালরা যে কাজগুলো করে আর কি, আমি যেটা রূপগঞ্জের আমার অভিজ্ঞতা আর কি, ওই গাজী বাহিনীর অভিজ্ঞতা আমার থেকে বেশি মনে কারণ নাই আর কি। ওই ক্রিমিনালরা করে কি জানেন, যারা আমাদের সরকারের বড় বড় পোস্টে আছেন, যারা নানান ধরনের পলিটিক্স করেন, ওরা করবে কি, আপনার কাছে আসার জন্য ওদের এক নম্বর মেডিসিন হলো কি, আপনি টাকা দেবে, লোভ দেখাবে। আপনি যে মানুষ টাকায় বিক্রি হয়ে যায়, সে তার তো মনুষ্যত্বই নাই আর কি। তবে যারা টাকায় অলরেডি বিক্রি হয়ে গেছে, আমি তাদের অনুরোধ করবো আর কি, দয়া করিয়া টাকা আপনি যত দেয় আপনি নেন, বাট দেশের স্বার্থে ভালো কাজ করার জন্য, দেশের স্বার্থে, দেশের জন্য যা যা করার ওটা আপনারা করেন। টাকা নেন, টাকা কারো বাপের না, মানে টাকা আমাদের দেশের টাকাই। দেশটাকে আমাদের যে কোনোভাবে হোক, এই যে আমি যে দেখতেছি যে আপনি অমুক দলে এই কথা বলে, অমুক দলে এই কথা বলে, এ বলে এটা না, ও বলে এটা না, আসলে আপনাদের স্বার্থটা কি? আপনারা কি চেয়ার চান নাকি আপনার দেশটাকে ভালোবাসতে চান? কোনটা? আমাদের সবার দেশটাকে ভালোবাসতে হবে।
আপনার এলাকার পলিটিক্স একটু যাই। গাজী গ্রুপের তো এখন মনে হয় প্রভাব একদমই নেই। আপনার এলাকার রাজনীতির আসলে কি অবস্থা?
<laughs> আসলে আমি বর্তমানে এই অবস্থায়, আমি এখন প্রশাসন আমাদের দেশ যারা চালাচ্ছে আমি তাদের এগুলো বলতে চাই না।
বোমটা দিয়ে
তবে আপনার কিছু দুষ্ট চক্র লোক যারা আপনার আশেপাশে আছে, একটু ধৈর্য ধরেন, এগুলো সব চলে যাবে। দেশ আর জীবনেও আগের জায়গায় ফেরত যাবে না। রূপগঞ্জ আপনি ঢাকার এদিক ওই সাইড পিছনে আর ডান দিকে যদি তাকান, বাংলাদেশের সর্বোচ্চ ক্রাইম জায়গাটা রূপগঞ্জ। গাজী যেইভাবে রূপগঞ্জ তৈরি করছে, বাংলাদেশের কোনো থানা উপজেলা তার ধারে কাছে নাই। আপনারা বাইরে থেকে কিচ্ছু বুঝতে পারবেন না। আমি জেল থেকে বেরোয়ার পরে যে কোনোভাবে হোক, কোন কারণে আমি গিয়ে কি করছি আমি যে নিজেও জানি না। আপনি ওই ইলেকশন ফিলেকশন করতে গিয়ে না আমি প্রতিটা জিনিস আমি দেখে ফেলছি। এখন গাজী গেলে কি হবে, আরেক গাজী রয়ে গেছে তো। আপনি যে জিজ্ঞেস করছেন গাজী তো নাই, আরে ভাই গাজীর নামে তো একটা মাত্র মামলা হয়েছে,
বোম দিবেন সামনে,
মানে এটা ফ্যাশন শো দেখাইছি আর কি।
সামনে ভাই, সামনে দেন।
যারা এখন রূপগঞ্জে, আমার কাছে একটা কোশ্চেন যে আমি আপনাকে, আমি দেশবাসীকে জিজ্ঞেস করতে চাই, আপনি দলের পোস্ট আছে মনে করেই আপনি ওই এলাকার নেতা, মানে এলাকাটা আপনার বাপের হয়ে গেছে। আপনি যেমন ভাবসাব দেখান যে এলাকা আপনার বাপের, আপনার কাছে সবার যেতে হবে। আমি তারেক রহমান সাহেবকে আমি যতটুকু চিনি, আমি ওনাকে যতটুকু আমি দেখতেছি, উনি সত্যি দেশে ভালোবাসে, বাট কিছু সংখ্যক লোক টেকা টেকা, ওরা দলটাও ভালোবাসে না, দেশে ভালোবাসে না, ওরা সবার আগে ভালোবাসে টাকা আর ক্ষমতা আর চেয়ার। এদের যে কোনোভাবে হোক আমাদের প্রতিরোধ করতে হবে। রূপগঞ্জটাকে আপনি চিন্তা করে দেখেন যে এই আপনারা তো জানেন যে আমি রূপগঞ্জ নিয়ে গত 10 মাস 11 মাস আমি যুদ্ধ করতেছি। রূপগঞ্জ পরিষ্কার, মানে আমি বলি যে ময়লা পরিষ্কার দেখাই, পরিষ্কার মানে কি, আপনি রূপগঞ্জটাকে ক্লিন করতে হবে। বাংলাদেশে আমাদের ঢাকার এরপরে কিন্তু যাওয়ার জায়গাটা কিন্তু একটাই, রূপগঞ্জ। আপনি দেখবেন যে আমাদের রূপগঞ্জে জলসিঁড়ি একটা প্রজেক্ট আছে না, হ্যাঁ, সেনাবাহিনী একটা প্রজেক্ট, তার ওই দিকেই বাংলাদেশে এক নম্বর ক্রাইম জোন সোনপাড়া।
গাজীর মেন হাত ছিল চনপাড়া, আর এখন সেই চনপাড়া মেন হাত হলো দীপু ভূঁইয়া। আপনি আমাদের সরকারের উপরে যারা আছেন, ইভেন দো আমি বিএনপিকে আমি অনুরোধ করব, আমি তারেক রহমান সাহেবকে আপনাকে অনুরোধ করব, আপনি যারা দেশকে ভালো করতে চান, আপনি এন্টায়ার বাংলাদেশ ভালো করার দরকার নাই, ওটা পরে করেন। আসেন, আমরা ঢাকা শহরের যত ক্রাইম এখান থেকে শিফট হয় কিন্তু আপনি রূপগঞ্জে,
আমার একটা ব্যাগ লাগবে, 50 টাকা একটা ব্যাগ কেমনে দিব ভাই?
আপনি রূপগঞ্জে আপনারা দেখতেছেন না, কিন্তু
এই যে পাশে কষ্ট করে।
বাংলাদেশের যদি আপনার এই গাজী বাহিনীর অস্ত্র, আপনার ওই অন্য অন্য সন্ত্রাসীদের অস্ত্র, মাদক, এটা তো রূপগঞ্জে আমি চ্যালেঞ্জ করতে পারি, এক নাম্বার, এক নাম্বার। ওটা কোনো পরিবর্তন হয় নাই, খালি সময়ের একটু পরিবর্তন হয়েছে আর চেহারাটা পরিবর্তন হয়েছে। আগে ছিল গাজীর চেহারা আর গাজী বাহিনীর চেহারা, এখন দীপুর চেহারা, দীপুর বাহিনীর চেহারা। আপনি কিছু লাগবে না, আপনি আমার কথা প্রমাণগুলো আপনি দেখবেন। আপনি ওই যে গাউসিয়া মার্কেটে যান, গাউসিয়া মার্কেটে গিয়ে আপনি দেখবেন যে ওই যে ফ্লাইওভারের নিচে, আমি পুরা ফ্লাইওভারের নিচে পরিষ্কার করছিলাম, যেটা আপনার স্বাধীনতার পর থেকে কেউ পারে নাই। পুরা পরিষ্কার করি, ক্লিন করি, রাস্তাঘাটে কোনো ময়লাও পাইতেন না, কোনো দোকানপাট ছিল না। আর এখন আপনি ফ্লাইওভারে গিয়ে দেখেন, ফ্লাইওভার নিচে গিয়ে দেখেন কী অবস্থা।
দীপু ভূঁইয়ার পরিচয়টা আসলে কি?
আমি আসলে রাজনীতি করি না তো, আমার ওই যে পদ টদ, কার কি পদ আছে, কে কোন জায়গার মানে কি লাগে, আমার কিচ্ছু আসে যায় না। আমরা ভাগ্য ভালো কি জানেন, আপনারা দেশবাসী, আমি সবাইকে বলব, আমাদের যে এখন প্রধান উপদেষ্টা, I met with him, আমি ওনার সাথে অনেক সময় কথা বলেছিলাম আমার জীবনে একটা সময়। Bangladesh should be proud, we are lucky যে আমরা স্বাধীনতার পরে আজ পর্যন্ত আমাদের পাশের দেশে না, আমার নাম নিতেও তো লজ্জা লাগে ভাই, যে তারা এত নোংরা। আজ পর্যন্ত কিন্তু ওই স্বাধীনতার পরে আজকে যেভাবে প্রতিবাদ করতে পারতেছি, করতে পারি না, কিন্তু আমরা বাঙালি করতে পারি নাই। যারা মনে করেন যে আপনারা বাংলাদেশের নাগরিক, আপনার এখানে ভালো লাগে না, যে আপনার পাশের দেশে ভালোবাসেন, আমি আপনাদের কাছে হাত ধরে অনুরোধ করব, আপনি দয়া করে চলে যান, আমাদের দেশটা নষ্ট করেন না।
যদি আপনারা মনে করেন যে ওইটা আপনার বাড়ি আর এখানে আপনি ষড়যন্ত্র করবেন, তাহলে আমরা 18 কোটি লোক কিন্তু বসে থাকবো না। আর যারা বাড়িতে বসে বসে খালি ক্যামেরায় দেখেন, টিভিতে দেখেন, বলে দেখি কি হয়, দেখি কি হয়, আমি সবাইকে আবার অনুরোধ করবো আর কি, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমরা সবাই যাতে একসাথে থাকি আর কি, আমাদের একসাথে থাকতে হবে, এর কোনো বিকল্প নাই। আমি তারেক সাহেবকে, উনি অনেক স্যাক্রিফাইস করেছেন। আপনার স্যাক্রিফাইসের কথা, আপনার যে নেতাকর্মী, কিছু দুষ্ট চক্র নেতাকর্মী আর কি, সবাই না কি, তারা ওই স্যাক্রিফাইস বোঝে না, তারা খালি টাকা বোঝে। একটা লিডারের আশেপাশে লোকজন কিন্তু খুব ভালো থাকতে হয়, তাহলে আপনি ভালো কিছু ডেলিভারি দিতে পারবেন। কিছু ব্যবসায়িক ধান্দাবাজি, আপনি মনে করেন যে এখন এই যে আপনি কি জানি বলে আপনার এই যে সন্ত্রাসী বাহিনী বলেন, যাদের নিষিদ্ধ করছে ছাত্রলীগ বলেন, এদের জায়গা দিয়েছে কে? এখন দিচ্ছে কারা বলেন তো? আপনি বেশি দূর যাওয়া লাগবে না, আপনি আমাদের রূপগঞ্জে আপনি দীপু ভূঁইয়ার যতগুলো বাহিনী আছে, ক্যাডার আছে, ছাত্রলীগের পোলাপান, যাদের হাতে এত অস্ত্র, আপনারা বিশ্বাস করতে পারবেন না। আমাদের রূপগঞ্জের প্রশাসন তো কোনো কাজ করতে পারে না। ইউনূস সাহেব নতুন লোক আসছে, চুপচাপ ঠান্ডা, ইয়াং ম্যান, সবাই একটা নিজে বদনাম নিবার চায় না। এই যে আমার নামে কত বদনাম করতেছে, আমি কোনো চিন্তা করি? আমি ভাবিও না, আমি কোনো পরোয়া করি না। কেন? Because আমি জানি যে আমি সৎ, আমি জানি যে আমি পরিষ্কার। আমার মানুষ কি মনে করুক না করুক, এটা আমার কিছু আসে যায় না। আমি আবার অনুরোধ করব, আমি সেনাবাহিনীকে অনুরোধ করবো, আমাদের জলসিঁড়ি ওখানে আছে আর কি, আমাদের সেনাবাহিনী ক্যাম্পে যারা আছেন, আমি সবাইকে অনুরোধ করব চলেন আমরা একটা উপজেলা ঠিক করি আগে, একটা থানা রূপগঞ্জ থানা ঠিক করি, যেখানে কোনো চাঁদাবাজি থাকবে না, যেখানে কোনো মাদক থাকবে না, যেখানে রাস্তাঘাটে কোনো ময়লা থাকবে না, যেখানে কোনো কিশোর গ্যাং থাকবে না। চলেন আমরা একটা থানা তৈরি করি যেখানে আমার মা বোন রাত্রে 12টা 1টা বাজে গহনা করে হাঁটতে পারে। আপনারা যদি না পারেন, আপনারা যদি সবাই ব্যস্ত থাকেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, যে আপনারা সবাই আমাকে সাপোর্ট করেন, আমি করে দেখাবো। আমি ছোটবেলা থেকে জাপানে বড় হয়েছি, রাস্তাঘাটে ময়লা দেখলে আমার ভালো লাগে না। একটা থানা করার জন্য আপনারা সাপোর্ট করেন, আমি সেনাবাহিনীকে, আপনারা তো দেশটা তো আজকে আপনাদের জন্য, আমাদের ছাত্র জনতা আমরা সবাই মিলে তো দেশটাকে একটা ফ্রিডম দেশ বলি, নতুন ইন্ডিপেন্ডেন্ট দেশ বলি। এই ষড়যন্ত্র কোনো কিছু করে আমাদের কোনো লাভ হবে না। আমি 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 সম্মানের সহিত বলতেছি, সেনাপ্রধান, আমি আমাদের উপদেষ্টা মহোদয়, আমাদের সরকারের উপরে যারা আছেন, আমি সবাইকে, আপনাদের কিচ্ছু করা লাগবে না, আমাকে শুধু প্রশাসনের লোকজন সাপোর্ট করতে বলেন, আমি একটা পিওর থানা উপজেলা কেমন হতে পারে এটা দেখা দেখি দেখবেন যে বাকি বাংলাদেশ এমনি পরিবর্তন হয়ে যাবে।
আমি বেরোই।
আমাকে সেটা করার সুযোগ নেই, কোনো ক্রিমিনাল আমি রাখবো না।
সেলিম ভাই,
জি বলেন।
জি, আপনার এলাকার নাওড়া গ্রামের অবস্থা আমরা দেখেছি, সেটা খুবই ভয়ানক অবস্থা। আগে যারা সরকার সরকার ছিল ওখানে ওদের লোকজনে কিন্তু এলাকায় ব্যাপক নিপীড়ন চালিয়েছে। এখনকার অবস্থাটা কি?
মানে আমি যদি সরাসরি বলি যে রফিকুল ইসলামের একটা দৌরাত্ম্য ছিল, তার ভাই মিজানের দৌরাত্ম্য ছিল, অনেকগুলো হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
এখন অবস্থাটা আসলে কি?
অবস্থা ওই যে আপনি দীপু ভূঁইয়াকে জিজ্ঞেস করেন না, আপনাকে বুঝতে হবে, আপনাকে বুঝতে হবে ওই যে আপনি বাংলাদেশে যে ম্যানেজিং পলিটিক্স করে আসছেন, আপনার গাজী জানতো টুডে অ্যান্ড টুমোরো সে ক্ষমতায় থাকবে না, দেশ পরিবর্তন হতে পারে, সেই জন্য কিন্তু সে দীপুকে পাইলা পাইলা বড় করছে। সে দীপুকে বিএনপিতে ঢুকাইছে ভালো মতো, ওর ভালো একটা পজিশন, বিএনপি একটা পজিশনে ছিল, তাকে বড় পোস্টে নিয়ে গেছে, তাকে কন্টিনিউ সাপোর্ট করে গেছে। আপনি রফিক বলেন, এরে বলেন, ওরে বলেন, ওরা কোথায়? ওরা এখনো আছে, শেল্টার না, তাদের পার্টনার করে দেবো, তারা ক্রিমিনাল, যে এখন সাপোর্ট করতেছে তারাও ক্রিমিনাল। এই ধরনের ক্রিমিনালকে কেন আমাদের প্রশাসন ধরে না? প্রশাসন এখন ভয় পায়। কেন ভয় পায়? যদি সে তার একটা সাইনবোর্ড নিয়েছে, আমাদের সম্মানের বিষয়ে বলি যে একজন একটা সাইনবোর্ড নিয়েছে, বিএনপি একটা সাইনবোর্ড নিয়েছে, এই প্রশাসন মনে করে যে আমরা যদি কিছু বলি, ওদের যদি ধরতে যাই, ও ভয়ে যায় না, ওই একই ভয়। আমি তারেক রহমান সাহেবকে অনুরোধ করব, আপনি দয়া করিয়া আপনি বাংলাদেশের প্রশাসনকে বলে দেন, যেই অপরাধ করুক, যেই দলই থাকুক, তাকে যাতে প্রশাসন।
ভাই, মাথাটা ভিতরে ঢুকলে।